ছাত্রদের অধিকার নিয়ে যেই আন্দোলনটা প্রথমে শুরু হয়েছিল, সেই আন্দোলনে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের একটা বক্তব্য সরকার তৈরি করে মামলা করেছিল যে উনি বলেছেন যে কুমিল্লা থেকে সমস্ত লোকজন ঢাকায় চলে আসো। এরপরে ওনার বিরুদ্ধে একই বিষয়ে দুটি মামলা হয়, একটা চট্টগ্রামে সাইবার ট্রাইব্যুনালে এবং একটি ঢাকায় এই বিশেষ ট্রাইব্যুনালে। এই দুটি মামলা বিচারাধীন ছিল। সাইবার ট্রাইব্যুনালের যে মামলাটি, ওই মামলাটি থেকে উনি খালাস পান। আর এই মামলাটিতেও ওনার যে বক্তব্য, সেই বক্তব্য রাষ্ট্রপক্ষ কোনো রেকর্ড দেখাতে পারে নাই। তারপরও দীর্ঘদিন মামলাটি চালিয়েছে সরকার ওনাকে হয়রানি করার জন্য। পরবর্তীতে বাদী সাক্ষী দিতে এসেছে, সাক্ষী দিতে এসে বাদী বলেছে এই মামলার এজাহারে সে মূলত স্বাক্ষর করেছে উপরের ভয়ে নির্দেশে, সেই মামলা সম্পর্কে কিছুই জানে না। এবং পরবর্তীতে অডিও রেকর্ড চেক করে দেখেছেন বিজ্ঞ আদালত যে অডিও রেকর্ডের ভিতরে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের কোনো বক্তব্য নাই। অর্থাৎ একটা ভেগ মামলা নিয়ে আজকে 7টি বছর ওনাকে আদালতে হাজিরা দিতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। এই শেখ হাসিনার আমলে, আওয়ামী ফ্যাসিস্টের আমলে এইভাবেই নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন একজন নিরীহ ভদ্রলোক এবং একজন নিরেট শিক্ষিত মানুষ, যিনি এই বাংলাদেশের একজন অতি ভদ্র রাজনীতিবিদ হিসেবে পরিচিত। তা আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে বিজ্ঞ আদালত সাজা খালাস দিয়েছেন।
মামলা তো অফুরন্ত। আমার বিরুদ্ধে মোট কত 42টা বোধহয় মামলা, 42টা মামলা। তো এই যে বিগত বৎসরগুলোতে কোর্টে তো প্রায় আমাদের মধ্যে সপ্তাহের অধিক সময় কোর্টেই কেটেছে বছরগুলোতে। এখন এখান থেকে বেরিয়ে আসার জন্য কতদিন লাগবে আমি জানি না। আজকে একটা হয়েছে, আরও অনেক মামলা আছে। তো মিথ্যা মামলা তো ফল যে বাংলাদেশে শুধু আমি না, বিএনপির 60 লক্ষের অধিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে যে হয়রানি করা হয়েছে, তাদেরকে জেলে নেওয়া হয়েছে, তাদেরকে গুম খুন করা হয়েছে, তাদেরকে বাড়ি ছাড়তে হয়েছে, তাদেরকে চাকরি ছাড়তে হয়েছে, ব্যবসা ছাড়তে হয়েছে, এই লোকগুলোর কি হবে? এই লোকগুলোর কম্পেনসেশন কে দেবে? রাষ্ট্রকে এগুলোর কম্পেনসেশন দেবে? তাদের সম্বন্ধে তো কোনো কথা শুনতে পাচ্ছি না। গণতন্ত্রের আন্দোলনের যারা মূল ভিত্তিটা সৃষ্টি করেছে স্বৈরাচারের বিরুদ্ধে গত 15 বছর ধরে, তাদের কি হবে? তাদের তো কোনো খবর আমি দেখতে, কেউ তাদের কোনো খবর নিচ্ছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। এখন বিগত দিনে যারা এই আন্দোলনকে আজকে যে জায়গায় নিয়ে এসেছিল, স্বৈরাচারের পতন ঘটিয়েছে, 15-16 বছর ধরে যারা ত্যাগ স্বীকার করেছে, সব কিছু হারিয়েছে, তাদের কম্পেনসেশনের জন্য আমি কিছু দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এই বিষয়টা আমাদের সকলের ভাবা দরকার। মুক্ত বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ, যেটার জন্য আমরা লড়েছি 15-16 বছর ধরে, যে বিচারের নামে যে প্রহসনের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের যে আজকে তাদের সব কিছু নিঃস্ব হয়ে গেছে, জীবনও হারিয়েছে, জেলে চিকিৎসার অভাবে মারা গেছে, পুলিশের কাস্টডিতে মারা গেছে। তো এটার কম্পেনসেশন কে দেবে? গত 14-15 বছর ধরে এটা চলেছে। সুতরাং বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া একটা দেশের গণতন্ত্র টিকতে পারে না।